স্কুলে দুর্গাপুজোর একটা লম্বা ছুটি ছিল। দুর্গাপুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো, ভাইফোঁটা পেরিয়ে তারপর স্কুল খুলতো। তখন আমরা দিন গুনতাম জগদ্ধাত্রী পুজোটা কবে, তাতে আরেকটা ছুটি যে। আশেপাশে কয়েকটা জগদ্ধাত্রী পুজো হতো, কিন্তু গল্প শুনতাম চন্দননগরে নাকি জগদ্ধাত্রী পুজোর বিশাল ধুম, সেখানে এটাই নাকি দুর্গাপুজোর সমান। তখন ছোট, কেই বার নিয়ে যাবে। পরে অবশ্য গেছি, আপনারা অনেকে নিশ্চয়ই গেছেন বা গল্প শুনেছেন। কিন্তু চন্দননগরই কেন? এই পুজো সেখানে কেন এত বিখ্যাত হয়ে উঠল? কে এই দেবী জগদ্ধাত্রী? কবে থেকে তার উপাসনা শুরু হলো এই বঙ্গে? এই প্রশ্নগুলো কখনো ভেবে দেখেছেন কি? চলুন আজ আড্ডা হোক দেবী জগদ্ধাত্রী আর বাংলায় তাঁর পুজো প্রচলনের ইতিহাস নিয়ে। দেবী জগদ্ধাত্রীকে আমরা দেবী দুর্গারই আরেক রূপ হিসাবে জানি, তাই তো? কিন্তু সত্যিই কি তাই? দুর্গা আর জগদ্ধাত্রীকে এক করে দেওয়া বোধহয় ঠিক হবে না। দেখুন, প্রাচীনকাল থেকে আমাদের দেশে মাতৃ উপাসনা চলে আসছে। ভিন্ন ভিন্ন ঋতুতে, ভিন্ন ভিন্ন উপলক্ষে ভিন্ন ভিন্ন দেবীরা পূজিত হয়েছেন। আজ জগদ্ধাত্রী পুজো হয় কার্তিক মাসের শুক্লা নবমী তিথিতে। প্রাচীনকালে কিন্তু এই সময় অন্য এক দেবীর পুজো প্রচলিত ছিল। সেই সাক্ষ্যই দিচ্ছে আজ থেকে মোটামুটি দু আড়াই হাজার বছর আগে লেখা কেনোপনিষদ। সেখানে এই সময় দেবী উমা হৈমবতীর পুজোর উল্লেখ রয়েছে। আমরা যদি তার থেকে হাজার খানেক বছর এগিয়ে আসি, খ্রিস্টীয় দ্বাদশ শতক নাগাদ, তখন পাল রাজা মদন পালের সময় নৃসিংহ ভট্টের স্মৃতিসাগরেও কার্তিক মাসের শুক্লা নবমীতে উমা পুজোর কথা রয়েছে। অর্থাৎ হাজার বছরেরও বেশি সময় ধরে কার্তিক মাসের এই শুক্লা নবমীতে উমা হৈমবতীর পুজো চলে আসছে। এরও কয়েকশো বছর পর চতুর্দশ শতকে আমরা দেখব শূলপাণি তাঁর কালবিবেক গ্রন্থে কার্তিক মাসের শুক্লা নবমীতে যে দেবীর উপাসনার কথা লিখছেন, সেটা তিনি এভাবে লিখছেন যে পুজোয়েত্তাং জগদ্ধাত্রীং সিংহপৃষ্ঠে। আমাদের আরাধ্যা সকল দেবী কিন্তু আমাদের কাছে জগতের ধাত্রী। আর সিংহবাহিনী মায়ের নানা রূপ গোটা এশিয়া জুড়ে প্রাচীনকাল থেকে পূজিত হয়। সপ্তদশ শতকে কৃষ্ণানন্দ আগমবাগীশ জগদ্ধাত্রীর যে ধ্যানমূর্তির বর্ণনা দিচ্ছেন, সেখানে তাঁর চারটি হাত, তাতে বাঁ দিকে রয়েছে শঙ্খ ও ধনুক, ডান দিকে চক্র ও পঞ্চবাণ। দেবী নাগ উপবীত, অর্থাৎ সাপের পৈতে ধারণ করে রয়েছেন। তিনি রক্ত বস্ত্র পরিহিতা, তাঁর গায়ের রং উদিত সূর্যের মতো কমলা। যে মূর্তিটা দুর্গার থেকে আলাদা, কারণ প্রাচীনকাল থেকে চলে আসা উমা হৈমবতীর পুজোই কালক্রমে হয়ে উঠেছে আজকের জগদ্ধাত্রী পুজো। পরবর্তীকালে লেখা নানা পুরাণে জগদ্ধাত্রীকে নিয়ে নানা কাহিনী উঠে এসেছে, যেখানে দেখা যায় যে মহিষাসুর বধের পর আবার দেবতাদের কর্ম খর্ব করতে আদ্যাশক্তি জগতের ধারিণী শক্তি জগদ্ধাত্রী রূপে নিজেকে প্রকাশ করছেন।
জগদ্ধাত্রী স্তোত্রে একটা শ্লোক রয়েছে, জয় সর্বগতে দুর্গে জগদ্ধাত্রী নমস্তুতে। এই শ্লোকই দুর্গা এবং জগদ্ধাত্রীকে যেন অনেকটা মিলিয়ে দিয়েছে। তবে কিছু পুরাণে দুর্গার আবির্ভাবের আগে দেবী বিষ্ণুমায়ার আবির্ভাবের কথা রয়েছে। শ্রী শ্রী চণ্ডীতেও জগদ্ধাত্রীকে বলা হচ্ছে বিষ্ণুর যোগনিদ্রা বা বিষ্ণু মায়া। তাই দেবী দুর্গাই দেবী জগদ্ধাত্রী, এটা বলাটা অতি সরলীকৃত হয়ে যাবে। অর্থাৎ এতক্ষণ যা বলতে চাইলাম যে দেবী জগদ্ধাত্রী আর দেবী দুর্গা একই, এটা ঠিক বলা যায় না। আর দেবী জগদ্ধাত্রীর পুজো খুব একটা নতুন কিছু নয়, হাজার হাজার বছর আগেও এদেশে তার সূত্র রয়েছে, তার পাথুরে প্রমাণও আছে। বাংলাদেশের বরিশাল থেকে খ্রিস্টীয় অষ্টম শতকে নির্মিত জগদ্ধাত্রীর একটা মূর্তি পাওয়া গেছে। তাহলে এখন প্রশ্ন, এই যে বলা হয় যে কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্র জগদ্ধাত্রী পুজোর সূচনা করেছিলেন, সেটা কি ভুল? আর যদি সারা বাংলা জুড়েই প্রাচীনকালে উমা হৈমবতীর বা জগদ্ধাত্রী রূপের পুজো হতো, এখন সেটা কেন চন্দননগরে গিয়ে কেন্দ্রীভূত হয়ে উঠল? কৃষ্ণচন্দ্রের উত্তরপুরুষ রাজা শ্রীশচন্দ্রের সময়কার দেওয়ান কার্তিকেয় চন্দ্র রায়, যিনি কিনা দ্বিজেন্দ্রলাল রায়ের পিতা, তিনি তাঁর ক্ষিতীশ বংশাবলী চরিতে জানাচ্ছেন রাজা কৃষ্ণচন্দ্র রায় জগদ্ধাত্রী ও অন্নপূর্ণা পুজো প্রচলন করেন। আমরা সবাই এই গল্পটা মোটামুটি জানি যে বাংলার নবাব আলীবর্দী খাঁ বর্গীদের টাকা দেবার জন্য যখন অর্থ সংকটে পড়েন, তিনি কৃষ্ণচন্দ্রের কাছে বারো লক্ষ টাকা নজরানা চান। কৃষ্ণচন্দ্র তা দিতে না পারলে তাকে কারাবন্দী করেন বা আটক করেন। সেবার দুর্গাপুজোটা কৃষ্ণচন্দ্রের জেলেই কাটে। জেল থেকে বেরিয়ে এলে তার দুর্গাপুজো করা হলো না ভেবে তিনি যখন মনোকষ্টে ভুগছেন, তখন তিনি জগদ্ধাত্রী পুজো করার স্বপ্নাদেশ পান। আর সেই থেকেই কৃষ্ণনগর রাজবাড়িতে জগদ্ধাত্রী পুজোর শুরু। তবে এই ঘটনার সত্যতা নিয়ে বিতর্ক রয়েছে। তা সত্ত্বেও এটা অস্বীকার করার কোনো জায়গা নেই যে জগদ্ধাত্রী পুজোকে সাধারণ মানুষের কাছে লোকপ্রিয় করে তোলার পিছনে রাজা কৃষ্ণচন্দ্র এবং তাঁর উত্তরপুরুষদের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। কৃষ্ণনগর রাজবাড়ির অনুসরণে কিছুদিন পর চাষাপাড়ার সাধারণ প্রজারা জগদ্ধাত্রী নামে একটা নতুন পুজো শুরু করেন। সেটা হচ্ছে বুড়িমার পুজো নামে এখনো পরিচিত, বা সেই পুজো এখনো হয়। এই বছর সেই পুজো দুশো একান্ন বছরে পা রাখছে। এভাবেই কৃষ্ণনগর ও পার্শ্ববর্তী অঞ্চলে ধীরে ধীরে ছড়িয়ে পড়ে জগদ্ধাত্রী পুজো। আর সেখানে দুশোরও বেশি পুজো হয়। তাহলে চন্দননগরের গল্পটা কি? সে সময় চন্দননগর বাংলার অন্যতম সমৃদ্ধ অঞ্চল। ফরাসিদের হাত ধরে গড়ে উঠছে সেখানকার নাগরিক সংস্কৃতি। ব্যবসা বাণিজ্যের নেতৃত্ব দিচ্ছেন ইন্দ্রনারায়ণ চৌধুরীর মতো ব্যক্তিত্বরা। এই ইন্দ্রনারায়ণ চৌধুরীর চালের ব্যবসায় তিনি বিপুল ঐশ্বর্যশালী হয়ে উঠেছিলেন। পাশাপাশি তিনি ছিলেন ফরাসি সরকারের দেওয়ান ও রাজা কৃষ্ণচন্দ্রের সুহৃদ।
চন্দননগরে জগদ্ধাত্রী পুজো নিয়ে সবচেয়ে প্রচলিত যেটা মত সেটা হচ্ছে ইন্দ্রনারায়ণ চৌধুরী কৃষ্ণনগরের রাজবাড়ির অনুকরণে চন্দননগরে জগদ্ধাত্রী পুজোর সূচনা করেন। কিন্তু গবেষকদের তথ্য বলছে চন্দননগরে জগদ্ধাত্রী পুজো শুরু হয় সতেরোশো বাষট্টি সালে আর ইন্দ্রনারায়ণ চৌধুরী পরলোক গমন করেন সতেরোশো ছাপ্পান্ন সালে। সেটা যদি হয় তাহলে ইন্দ্রনারায়ণ চৌধুরীর পক্ষে পুজো শুরু করা সম্ভব নয়। অন্য মতে চন্দননগর অঞ্চলে সতেরোশো বাষট্টিতে শুরু হয় একটি পারিবারিক পুজো। কৃষ্ণচন্দ্রের দেওয়ান ছিলেন দাতারাম সুর। তিনি গৌরহাটিতে তাঁর কন্যার বাড়িতে প্রথম জগদ্ধাত্রী পুজো করেন। আরেকটা জনশ্রুতি প্রচলিত আছে চাউলপট্টির পুজো নিয়ে। অন্যান্য অঞ্চলের মতো কৃষ্ণনগরের সঙ্গেও চন্দননগরের চালের ব্যবসা চলত। একবার জগদ্ধাত্রী পুজোর সময় কৃষ্ণনগরের চাল ব্যবসায়ীরা চন্দননগরে আটকে পড়েন। তাঁরা তখন ফরাসি সরকারের কাছ থেকে চন্দননগরে জগদ্ধাত্রী পুজো করার অনুমতি চান আর তাঁদের সূত্রেই চাউলপট্টিতে আদি মায়ের পুজো শুরু হয়। বিতর্ক রয়েছে কিন্তু এখানেও, কারণ অনেক গবেষক বলেন যে চন্দননগরের চাল ব্যবসায়ীরা তারা দুর্গাপুজোর ব্যস্ততার সময় দুর্গাপুজোতে অংশ নিতে পারতেন না এবং সে কারণেই তারা জগদ্ধাত্রী পুজোর প্রচলন করেন। তবে বিতর্ক যাই থাকুক, ইতিহাসের পাতায় ঠিক ভুল খুঁজে বেড়াবেন ঐতিহাসিকরা, আর আমরা বিস্মিত হয়ে দেখব উৎসবকে, গা ভাসাবো আনন্দে। এই পর্বটা এই জন্যই করা যে দেবী দুর্গা বা কালীকে নিয়ে আমাদের জানাশোনা থাকলেও জগদ্ধাত্রী নিয়ে ততটা বোধহয় নেই। আর আমরা অনেকেই মনে করি যে জগদ্ধাত্রী পুজো সেভাবে আমাদের শিকড়ের সঙ্গে জড়িয়ে নেই, কিন্তু এই জগদ্ধাত্রী আমাদের প্রাচীন হেমন্তকালীন দেবী হৈমন্তী। আর জগদ্ধাত্রী পুজোর কথা উঠলেই চন্দননগর আর কৃষ্ণনগরের প্রসঙ্গ আসে, তাই সেই ইতিহাসও একটু খুঁজে দেখলাম এই পর্বে। পর্বটা ভালো লাগলে লাইক আর শেয়ার করার অনুরোধ রইল। এই বিষয়ে আপনার কিছু জানা থাকলে কমেন্টে সংযোজন করবেন। দেখা হচ্ছে পরের পর্বে। ধন্যবাদ।